যে জিনিসটা আমি দেখাবো সেটা কিন্তু ভালোবাসার মানুষ নিজেই আপনার কাছে হাজির হবে, অর্থাৎ আপনাকে ছাড়া সে কিন্তু অন্য কাউকে আর ভালোবাসতে পারবে না। কারণ দীর্ঘদিনের যখন একটা ভালো সম্পর্ক যখন চলে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু মানুষ বুঝে উঠতে পারে না যে কেন এরকম হলো। কারণ আপনার সাথে সম্পর্কটা হয়তো অনেক মাসের, অনেক দিনের, অনেক বছরের, তারপরেও সেই মানুষটা কিন্তু অনেকটা অচেনা হয়ে যায়। অ্যাকচুয়ালি এর বড় কারণ হচ্ছে জানবেন, যখন আপনার উপরে তার টান কমে যাবে, তার ভালোবাসা কমে যাবে, তখন সেই মানুষটা কিন্তু অন্য জায়গায় চলে যেতে পারে। এটা কিন্তু নিয়ম। তাই আপনার সাথে আজকে এমন একটা ভালোবাসার বন্ধন আমি করে দেব, আপনার সাথে সেই মানুষটার সম্পর্কটা এতটা গভীর হবে যে সে কিন্তু আপনাকে ছাড়তে পারবে না এবং আপনাকে বাদ দিয়ে অন্য আরেকজনের কাছে সম্পর্ক তৈরি করা বা সম্পর্কের মধ্যে আপনাদের আরেকজন ব্যক্তি চলে আসা, এই জিনিসটা কিন্তু হবে না। কারণ আজকে একটা সাংঘাতিক উপাচার আমি আপনাদের সামনে দেখাবো খুব প্র্যাকটিক্যালভাবে। এই কাজ করলে আপনার ভালোবাসার মানুষ কিন্তু কখনো যেতে পারবে না। কারণ একটা জিনিস মনে রাখতে হবে যে আপনার সাথে এমন একটা সম্পর্ক যেন তার থাকে যে আপনি রাতের বেলা নিশ্চিন্ত মনে ঘুমাতে পারবেন, যে তার উপরে এতটাই আপনার বিশ্বাস থাকবে যে না, আমাকে ছাড়া সে অন্য কাউকে ভালোবাসবে না, আমাকে ছাড়া তার সাথে অন্য কোনো কারোর সাথে বিশেষ করে প্রেমের সম্পর্ক থাকবে না। কারণ এই বিশ্বাস যদি আপনার না থাকে তার উপরে, তাহলে বুঝে নিতে হবে যে আপনি কেন তাকে বিশ্বাস করছেন না। তাহলে নিশ্চয়ই সে আস্তে আস্তে আপনার থেকে দূরে চলে যাচ্ছে বা আপনাকে হয়তো এখন আর ভালোবাসে না। তো আজকে আমি যেটা দেখাবো, আপনার ভাঙা সম্পর্ক যদি ভেঙেও যায় সেটাও আপনি জোড়া লাগাতে পারবেন। কারণ দেখুন, 18 বছর ধরে কিন্তু আমি এই তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করি, দীর্ঘ 18টা বছর প্রচুর মানুষের কাজ কিন্তু আমি নিজের হাতে করি। কারণ দেখুন, এই কাজ ছাড়া আমি অন্য কোনো কাজ পারি না, এটা আপনাদেরকে আমি বলেছি। আমি দিনরাত কিন্তু এই কাজটা নিয়েই পড়ে থাকি। তো আমি দেখেছি যে সম্পর্কটা ভেঙে যাওয়ার পিছনে কিন্তু 70% মতন দায়ী থাকে যে তারা অন্য আরেকজনের সাথে মাঝপথে সম্পর্কে জড়িয়ে যায়। যখনই আরেকজন চলে আসবে জানবেন, তখন কিন্তু আপনার প্রতি তার কিন্তু দেখবেন টান কমে যাবে। এটা আপনি নিজে বুঝতে পারবেন। আপনার যতটা আপনাকে সে ভালোবাসতো সেই টান ভালোবাসা কিন্তু আপনার উপরে আর তার থাকবে না, এটা একদম নিশ্চিত সত্যি কথা। তাহলে এমন একটা জিনিস আমাদের করতে হবে, এমন একটা বন্ধন আমাদের করে দিতে হবে, ভালোবাসার বন্ধন, যাতে সে এই বন্ধন ভেদ করতে না পারে।
আপনার কাছে সম্পর্ক করার পরে আরেকজনের সাথে সম্পর্ক, এটা তো ভালোবাসা হতে পারে না। আর যারা মনে করছেন, আমার ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, আমাকে ডাইরেক্ট ফোন করতে পারেন। যারা নিজেরা আমার থেকে কোনো কাজ করাতে চান তারা আমাকে দিয়ে কাজ করাতে পারেন, ফোন করতে পারেন। তো দেখুন, ভালোবাসার মানুষকে এমন করুন যাতে সে আপনাকে ছাড়তে না পারে। আপনি মায়ের কাছে, মা কালীর কাছে এটাই প্রার্থনা করুন, মা তারার কাছে এটাই প্রার্থনা করুন যে মা আমার থেকে যাতে সে বেরাতে না পারে, আমাকে যাতে সে ছাড়তে না পারে। এটা হচ্ছে সবথেকে বড় জিনিস, সে যাতে আমার থেকে চলে যেতে না পারে। তো তার জন্য আপনি কি করবেন? দেখুন, আমি এখানে একটা মন্ত্র লিখেছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ওং, দেখুন একটু বড় করে আপনাদেরকে একটু দেখাবো আমি। দেখুন মন্ত্রটা কি আছে, ওং ঠ ঠ ঠ ঠ পায়েল বোস। এই যে পায়েল বোস আমি নামটা লিখেছি, এটা কিন্তু আমি একটা উদাহরণ হিসাবে নামটা লিখেছি। এখানে আপনার যে ভালোবাসার মানুষের নাম, মানে যাকে আপনি বশ করতে চাইছেন সেই মানুষটার নাম কিন্তু লিখবেন। এই নামটা কিন্তু নাম ভাববেন না, কারণ এটা কিন্তু আমি উদাহরণ হিসাবে শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য এই নামটা আমি ব্যবহার করেছি। তো ওং ঠ, চারবার কিন্তু ঠ ঠ, ওং ঠ ঠ ঠ ঠ পায়েল বোস মে বশমানায় সোহা। ওং ঠ ঠ ঠ ঠ পায়েল বোস মে বশমানায় সোহা। এবার আপনি যাকে ভালোবাসেন, সে পুরুষ হোক নারী হোক যেই হোক না কেন, যাকে আপনি কাছে পেতে চাইছেন বা আপনি চাইছেন যে সেই মানুষটা আমাকে ভালোবাসুক, আমাকে ছাড়া যাতে অন্য কাউকে সে ভালো না বাসে, আপনি তার নামটা এখানে লিখুন। তাহলে তার নামটা লিখে এই মন্ত্র আপনি পাঠ করবেন। ওং ঠ ঠ ঠ ঠ ভালোবাসার মানুষের নাম, তার নামটাও বলবেন, মে বশমানায় সোহা, ওং ঠ ঠ ঠ ঠ পায়েল বোস। আমি এই নামটাই বলছি এখানে, মে বশমানায় সোহা, ওং ঠ ঠ ঠ ঠ পায়েল বোস মে বশমানায় সোহা। এইভাবে এই মন্ত্র আপনি ৯বার বলবেন, ৯বার, মাত্র ৯বার বলবেন। ৯বার বলার পরে এখানে দেখুন আমি একটা পয়সা নিয়েছি, ক টাকা নিয়েছি, ৫ টাকার একটা কয়েন নিয়েছি। দেখুন এই ৫ টাকার কয়েনটা আপনি নেবেন, এই কাজটা করতে ৫ টাকার কয়েন নেবেন। এবার এটা বলার পরে মা কালীর নাম করে যে কোনো একটা কালী মন্দিরে বা শনি মন্দিরে, আপনি বড় ঠাকুরের মন্দিরে আপনি এটাকে দান করবেন। এই ৫ টাকাটা আপনি দান করবেন আপনার ভালোবাসার নাম করে। এটা আপনি কবার পাঠ করবেন বললাম, ৯বার পাঠ করবেন। ৯বার পাঠ করে এই পয়সাটা আপনি যে কোনো একটা কালী মন্দিরে আপনি প্রণামী যে বাক্স থাকবে সেখানে দেবেন। যদি প্রণামী বাক্স না থাকে, যদি কোনো মন্দিরে না পান, তাহলে কাউকে দান করবেন, কোনো মানুষকে দান করবেন। বিশেষ করে কোনো মন্দিরে দিলে ভালো হয়, বা যারা মানে মন্দিরের পাশে যা দেখবেন, অনেকে দেখবেন থাকে অসহায় মানুষ থাকে, যারা কিছু সাহায্য চায়, আপনি তাদেরকেও এই পয়সাটা দিতে পারেন। তবে এই পয়সাটা কিন্তু আপনাকে দিতে হবে ৫ টাকা, এটা মনে রাখবেন। আর এই মন্ত্রটা আপনাকে ৯ দিন পাঠ করতে হবে। প্রতিদিন কিন্তু আপনি ৯বার করে পাঠ করবেন, যে কোনো সময়ে আপনার সুবিধা মতো। ওং ঠ ঠ ঠ পায়েল বোস মেয়ে বশমানায় সোয়া, ওং ঠ ঠ ঠ পায়েল বোস মেয়ে বশমানায় সোয়া, এইভাবে আপনি ৯ দিন মন্ত্রটা পাঠ করবেন। আর ৯ দিন পাঠ করবেন। আর একটা কথা আপনাকে বলে দিই, সব থেকে ভালো হবে এই ৯ দিনের মধ্যে অন্তত ৩ দিন আপনি ৫ টাকা করে ওই মন্দিরে দান করবেন আপনার ভালোবাসার নাম করে। মনে রাখবেন কিন্তু, যে ৯ দিন আপনি এই কাজটা করবেন, এই ৯ দিনের মধ্যে মিনিমাম যে কোনো ৩ দিন আপনি ৫ টাকা করে ওই প্রণামী বাক্সে বা মন্দিরে আপনি দান করবেন। আর মনে মনে মায়ের কাছে প্রার্থনা করবেন যাতে আপনার ভালোবাসাটা যাতে আপনার কাছেই থাকে। এই কাজ যদি আপনি করতে পারেন, এইটুকু বলতে পারি, আপনাকে ছাড়া কখনো অন্য কারোর প্রতি সে ঝুঁকবে না। যে হয় না যে আপনি আপনাকেও ভালোবাসলো তারপর ছেড়ে চলে গেল, এই জিনিসটা কিন্তু আর পাবেন না আপনি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।